হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের সঙ্গে আজকে একটা খুব ভিন্ন স্বাদের রেসিপি শেয়ার করব। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। চলো দেখতে থাকো। ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটার লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেবার পরে ডিমটা দিয়ে দেব। ডিমটা দিয়ে হালকা মাখিয়ে জল দিয়ে দেব। একটা পাতলা মিশ্রণ করে নেব। এটা খেয়াল রাখবে যেন খুব পাতলাও না থাকে আর খুব গাঢ়ও না থাকে। আমি পেঁয়াজ আর শসা লঙ্কা কুচি দিয়ে দেবো। এরপরে আমি এরপর আমি কড়াটা গরম করে নিয়েছি আর হালকা তেল দিয়ে দিয়েছি। তারপরে আমি ওই মিশ্রণটা দিয়ে হালকা নাড়িয়ে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ পরে নামিয়ে নেব। তারপরে আমাদের রেসিপি তৈরি হয়ে যাবে। তো তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও কমেন্ট বক্সে, আর আমার পাশে থেকো তোমরা সবাই। চলো আজকের মতো টাটা।